নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা নিয়ে কথা বলবো, রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া। এই সমস্যাটি অনেকের মধ্যেই দেখা যায়, বিশেষ করে মহিলাদের, শিশুদের এবং গর্ভবতী নারীদের মধ্যে। আপনি যদি প্রায়ই দুর্বলতা, মাথা ঘোরা, শ্বাস নিতে কষ্ট বা ফ্যাকাশে ত্বক অনুভব করেন, তাহলে হতে পারে আপনি রক্তস্বল্পতায় ভুগছেন। কিন্তু চিন্তার কিছু নেই। রক্তস্বল্পতা দূর করার জন্য আমরা প্রতিদিনের খাবারে কিছু সহজ এবং কার্যকর খাবার যুক্ত করতে পারি, যা শরীরে হিমোগ্লোবিন বাড়ায় এবং লৌহের ঘাটতি পূরণ করে। আজ আমরা জানব রক্ত বাড়ানোর জন্য কি কি খাবার খাওয়া উচিত, কিভাবে খেতে হবে এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস। প্রথমে জেনে নিই রক্তস্বল্পতার কারণ কি। রক্তস্বল্পতা সাধারণত তখন হয় যখন শরীরে যথেষ্ট আয়রন, ভিটামিন B12 বা ফোলেট থাকে না। এই পুষ্টিগুলো হিমোগ্লোবিন তৈরির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। রক্ত বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ খাবারগুলো হল: আয়রন সমৃদ্ধ খাবার। আয়রন হিমোগ্লোবিন তৈরির মূল উপাদান। আয়রনের অভাবে শরীরে অক্সিজেন পরিবহন ঠিকমতো হয় না। যেসব খাবারে পাবেন: পালং শাক, কলমি শাক, পুঁই শাক, ডালিম, কালো কিশমিশ, ছোলা, মটর, কাবুলি চানা, ডিমের কুসুম ইত্যাদি। কিভাবে খাবেন? শাকসবজি এবং ডাল জাতীয় খাবার প্রতিদিন অন্তত একবার খেতে চেষ্টা করুন। কিশমিশ এবং ডালিম সকালে খালি পেটে খেতে পারেন। ভিটামিন সি যুক্ত খাবার। ভিটামিন সি শরীরে আয়রন শোষণ করতে সাহায্য করে, তাই আয়রনের পাশাপাশি ভিটামিন সি খাওয়া খুব দরকার। যেসব খাবারে পাবেন: আমলকি, কমলালেবু, টমেটো, আনারস, জাম ইত্যাদি। শাক বা ডাল খাওয়ার পর বা সঙ্গে সঙ্গে একটু লেবুর রস বা টমেটো খেলে আয়রন শোষণ অনেক বেড়ে যায়। ফোলেট ও ভিটামিন B12 যুক্ত খাবার। ফোলেট এবং B12 haemoglobin উৎপাদনের জন্য খুবই জরুরি। এদের অভাবে শরীর ঠিকভাবে রক্ত তৈরি করতে পারে না। ফোলেট সমৃদ্ধ যেসব খাবারে পাবেন: ব্রোকলি, মটরশুঁটি, কলা, ডাল, বাদাম ইত্যাদি। ভিটামিন B12 যেসব খাবারে পাবেন: দুধ, দই, মাছ, মুরগির মাংস, যারা ননভেজ খান। কিছু বিশেষ রক্তবর্ধক পানীয়: বিটরুট ও গাজরের জুস। প্রতিদিন সকালে এক গ্লাস বিটরুট ও গাজরের মিশ্রিত জুস খেলে রক্ত দ্রুত বাড়ে। খেজুর ও দুধ। 2 থেকে 3টি খেজুর গরম দুধে ভিজিয়ে রেখে সকালে খেলে এটি রক্ত বাড়ানোর জন্য চমৎকার কাজ করে। আমলকি রস ভিটামিন সি এর চমৎকার উৎস, যা আয়রন শোষণে সাহায্য করে। কোন খাবার এড়িয়ে চলবেন? আয়রন শোষণ বাধাগ্রস্ত করে এমন কিছু খাবার আছে যেগুলো আয়রন সমৃদ্ধ খাবারের সঙ্গে একসাথে না খাওয়াই ভালো। যেমন চা ও কফি। শাক বা আয়রনযুক্ত খাবার খাওয়ার 1 ঘন্টা আগে বা পরে খান। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ আয়রনের সঙ্গে একসাথে খাবেন না। প্রতিদিনের খাবারে আয়রন ও ভিটামিন সি উভয়ই রাখুন।
বাড়ির ছোটরা বা গর্ভবতী নারীরা যেন পর্যাপ্ত আয়রন পাচ্ছে তা নিশ্চিত করুন। আয়রনের ঘাটতি বেশি থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আয়রন সাপ্লিমেন্ট নিন। রক্তস্বল্পতা এমন এক সমস্যা যা খাবারের মাধ্যমে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি সঠিকভাবে আয়রন, ফোলেট এবং ভিটামিন B12 যুক্ত খাবার রাখা যায়, তাহলে রক্তস্বল্পতা দূর হবে এবং আপনি পাবেন শক্তি ও স্বাস্থ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন পরিবারের সদস্যদের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি রক্ত বাড়াতে কোন খাবারটি বেশি খান। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।